প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি এই ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সুধী, আপনারা জানেন গতকালকে উসমানীনগরের তাজপুর, সিলেট উসমানীনগর তাজপুরে বাস মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে স্পট ডেড একজন মোটরসাইকেল আরোহী, মানে ঘটনাস্থলেই মারা যান এবং একজন গুরুতর আহত ছিলেন। আমরা আজকে খবর জানতে পেরেছি যে উনিও মারা গেছেন, তাই মৃতের সংখ্যা দাঁড়ালো দুই। তারপর সিলেটে উৎসুক জনতা মিতালি পরিবহনের বাসটিতে আগুন ধরিয়ে দেয়। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি যে দেখুন কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে। যে উৎসুক জনতা এই বাসটির এই নিয়ে বেপরোয়া গতির কারণে এই অ্যাক্সিডেন্টটি ঘটেছে, ওইটা দেখে এই উৎসুক জনতা তাদের জেদটুকু তারা ধরে রাখতে পারে নাই। তারা উত্তপ্ত পরিস্থিতি ওই সময়টায় সৃষ্টি হয় এবং বাসে আগুন দেয়।